যাদের গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, পেট ফাইফা থাকে, ফুলে থাকে, খাওয়া খাদ্যে রুচি থাকে না, কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলে অনেকগুলি রোগের সমস্যা দেখা দেয়। বিশেষ করে যাদের পাইলসের প্রবলেম আছে তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য সবসময় লেগেই থাকে। এখন ইদানিং দেখা যাচ্ছে কি আপনার এলোপ্যাথিক ওষুধ খেয়ে আপনার টোয়েন্টি বলেন ফোরটি বলেন কোনো মেডিসিন খেয়ে আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতে পারতেছেন না। তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা আমি যেভাবে বলে দিব, আপনি যদি এভাবে তৈরি করে খেতে পারেন, আপনার যত পুরনো কোষ্ঠকাঠিন্যই থাক না কেন, দুই দিন তিন দিন চার দিন চলে যায় আপনি টয়লেট ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্য এটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন। সম্পূর্ণ কীভাবে ক্লিয়ার করবেন সেই রেসিপিটা আমি এখন সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। আপনাকে কী করতে হবে, হর্তুকি, হর্তুকি দেখেন এগুলি হচ্ছে হর্তুকি, হর্তুকি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আপনি এই হর্তুকির খোসা নেবেন চল্লিশ গ্রাম। কতটুকু হর্তুকির খোসা নেবেন? চল্লিশ গ্রাম। এবং গোলাপ ফুল, এই গোলাপ ফুল কে না চেনে, সকলেই চেনে এই গোলাপ ফুল। এই গোলাপ ফুল যেরকম সুগন্ধি এবং প্রত্যেকটা মানুষের পছন্দের ফুল, এই গোলাপ ফুল নেবেন আপনি বিশ গ্রাম। গোলাপ ফুল বিশ গ্রাম, বড় হর্তুকির খোসা চল্লিশ গ্রাম এবং সোনা পাতা নেবেন বিশ গ্রাম। সোনা পাতা এটা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এত এত চমৎকার কাজ করে যে এটা কল্পনাও করা যায় না। এবং যাদের হাই প্রেশার আছে, হাই প্রেশারটাকে নিয়ন্ত্রণ করে, গুড়া কৃমি ক্লিয়ার করে, আর অনেকগুলি রোগের কাজ করে এই সোনা পাতা। এর পাশাপাশি কি নেবেন, সৈন্ধব লবণ নেবেন। সৈন্ধব লবণ নেবেন আপনার দশ গ্রাম এবং আদা শুট, আমরা যে আদা তরকারিতে রান্না করে খাই সেই আদার পাউডার নেবেন দশ গ্রাম। ঠিক আছে, এই পাঁচটা আইটেম যতটুকু পরিমাণে বলছি ঠিক ততটুকু পরিমাণে নিয়ে আপনি এটাকে পাউডার করবেন। পাউডার করে ঘরে রেখে দিবেন, একটা কাঁচের পাত্রে রেখে দিবেন, তাহলে পাউডারটা সহজে নষ্ট হবে না। এই পাউডারটা খাওয়ার নিয়ম হচ্ছে কি, আপনার প্রতিদিন আপনার এক থেকে দুই চামচ, দেড় চামচ, এক থেকে দেড় চামচ প্রতিদিন একবার খাবেন। সকালে যদি খান তাহলে প্রতিদিন সকালে খাবেন, যদি রাতে খান তাহলে প্রতিদিন রাতে খাবেন। যদি সকালে অথবা রাতে খান তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য সম্পূর্ণ চলে যাবে এবং রীতিমতো যে টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হবে, গোড়া কৃমি ক্লিয়ার হবে, আপনার পেটের যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ সম্পূর্ণ সলভ হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। এই ভিডিওটা আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যরা দেখে যেন তাদের সমস্যাটা সলভ করতে পারে এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।